প্রতীক্ষার প্রহর শেষ। শনিবার থেকে উঠে গেছে দুমাসের নিষেধাজ্ঞা। প্রতি বছর পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা থাকে। এই দুমাস সমুদ্রে মাছ ধরতে পারেন না মৎস্যজীবীরা। এই সময় চলে সামগ্রিক প্রস্তুতি। নৌকা মেরামত করা, রং করা থেকে শুরু করে জাল বোনার কাজও চলে এই সময়। সময় যত এগোতে থাকে মৎস্যজীবীদের ব্যস্ততাও বাড়ে। শনিবার থেকে উঠেছে নিষেধাজ্ঞা। শনিবারই বেশ কয়েকটি ট্রলার পাড়ি দিল বঙ্গোপসাগরের গভীরে। অনেক ট্রলার অবশ্য এখনও কাজ শেষ করতে পারেনি, এখনও প্রস্তুতি সারা হয়নি। তারা সমুদ্রে পাড়ি দেবে কয়েকদিন পরে। নির্বাচন এবং প্রচণ্ড গরমে কাজ করা যায়নি দীর্ঘ সময়, সে কারণেই এই দেরি।
এবছরে দেখা গেছে যে বেশ কিছু ট্রলার ট্রলারের এখনও কাজকর্ম শেষ করে উঠতে পারেনি। কারণটা কি, এই ভোটের জন্য অন্য অন্য জেলাগুলো থেকে যেসব শ্রমিকরা আসে বা মিস্ত্রিরা আসে তারা কাজ শেষ করতে পারেনি এবং বাড়িতে ভোট দিতে গিয়েও যেমন হয় ওরা ওদের ওরা ফিরতে পারেননি ঠিক সময় মতো। আর তারপরেও প্রচণ্ড গরমে সবার কাজ করতে অসুবিধা হয়েছিল, এই জন্যে কাজটা আমাদের কিছু পিছিয়ে গেছে এবং বেশ কিছু ট্রলার এখন নির্দিষ্ট দিনে পনেরোই জুন বেরোতে পারবে না, হয়তো একটু দেরি হবে, এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে সমস্ত ট্রলারগুলো বেরিয়ে যাবে।
বর্ষা এলেও বাঙালির পাতে এখন আর সেভাবে Ilish পড়ে না। তার অন্যতম প্রধান কারণ যোগান কমে যাওয়া। এবছর ভালো মাছ উঠবে জালে, আশাবাদী মৎস্যজীবীরা।
প্রস্তুতি এখনও মোটামুটি অল্প একটু বাকি আছে, প্রস্তুতি মোটামুটি পুরো রেডি হয়ে এসছে।
কি মনে হচ্ছে, ভালো মাছ হবে?
হ্যাঁ, আশা করছি তো ভালো মাছ হবে আগামী বছর, তো এবছর মাছ ভালো হওয়ার আশা করছি।
এই মুহূর্তে সমুদ্রে যাওয়ার জন্য আমাদের কাজ চলছে জোরদার, এখন কাজ চলছে। আমাদের আষাঢ় মাসের এক তারিখে যাত্রা, এই যাত্রা করে যাব। আমরা সবাই জানি এখন সাগরের আশীর্বাদ, সবার ঠাকুরের আশীর্বাদে মাছ টাছ আছে, মাছ হবে এবছর সবার ইয়েতে। আমাদের ঝড় বৃষ্টি এবছর ভালো হয়েছে, এবছর মাছ হওয়ার খুব সম্ভাবনা আছে। আমরা সাগরের আশীর্বাদে এবছর গিয়ে সবাই যেন সুখে শান্তিতে ফিশিং করতে পারি।
একদিকে যেমন প্রস্তুতির কাজ চলছে, অন্যদিকে মৎস্যজীবীদের সতর্কীকরণের কাজও চলছে। সেমিনার করে তাদের করণীয় সম্পর্কে অবহিত করা হচ্ছে। লাইফ জ্যাকেট, বয়া, অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সঙ্গে রাখার পরামর্শ দিচ্ছে উপকূল বাহিনী। সমুদ্রযাত্রা মানেই অনিশ্চয়তা, প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকা। জীবনের অভিজ্ঞতা দিয়ে সেটা ভালোই জানেন মৎস্যজীবীরা। News time.